কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে শাদী হয় নাই, আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি। আমার বাপ মা ভারতে থাকে, আমরা দেখাশোনা করে না। আমি দাদির কাছে বড় হয়েছি। আমি অনেক অভাবে আছি, অনেক কষ্ট হয়ে আছি। যদি একটা আমি ভালো মানুষ পাই, আমার পাশে থাকে, আমার দায়িত্ব লয়, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাবা কি করে বোন?
বাবা চলে গেছে ছোটবেলা তুই, মা বাবা দুজন একসাথেই চলে গেছে। এরা খোঁজ খবর নেয় না, দাদির কাছেই বড় হয়েছে। এখন অনেক অভাবে দিন চলে, দাদিরা খায় দুটো ডাল ভাত কোনো রকম খাইয়া বাইসা আছি। এখন প্রতিবেদনের সামনে আইছি, যদি একটা মনের মতো মানুষ পাই, আমার পাশে থাকে, আমার দায়িত্ব লয়, এরকম একটা লোক পাইলে আমি বিয়ে শাদী বসবো। বয়স হইলে সমস্যা নাই, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এরকম লোক হইলেই হবে।
আচ্ছা আচ্ছা, বয়স হলে সমস্যা নেই।
না, বয়স হইলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো গ্রামে কি আপনার কি দিয়ে রান্না করেন বোন?
ওই যে পাতা দিয়া রান্না করি কত সময়, লার্কি কিনা আনি।
আচ্ছা, এই যে লার্কি দিয়ে রান্না করেন? হ্যাঁ, এই যে লার্কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে লার্কি চুলা না? আচ্ছা আচ্ছা, তো এই যে লার্কি দিয়ে রান্না করতে অনেক কষ্ট হয়, ঠিক না?
কষ্ট হইলা কি হবে, গরিবের কপালে তো কষ্টই আছে, কষ্ট ছাড়া কিছু আছে?
আচ্ছা আচ্ছা, তো কষ্টই হয় না? আচ্ছা, তো এই কষ্টের মাঝে যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায়, এটা কি সত্য আসতে পারবে?
সমস্যা নাই, যদি আমার পাশে দাঁড়াইতে চায় তার পাশে ইনশাল্লাহ আমি সারা জীবন থাকবো। তার আমি জীবন দিয়া ভালোবাসবো। সে যদি আমার কখনো না ছাড়ে, আমি তার পাশে সারা জীবন থাকবো। আমি অনেক অভাবে মাইয়ে, আমি ছোটবেলা, আমার বয়স হয়েছে 19 বছর, আমি কোনোদিন সুখের দেখা পাইনি। আমার কষ্ট কষ্ট দিন গেছে। আমার বাপ মা আমার 3 বছরের কালে থুয়ে তারা ভারতে চলে গেছে। আমার খোঁজ খবর নেয় না, দাদির কাছে আমি মানুষ হয়েছি। এখন প্রতিবেদনের সামনে আইছি, যদি আমার মনের মতো একটা লোক পাই, যেই রকম হোক, বয়স হইলে সমস্যা নাই, যে আমার পাশে রাখবে, কোনোদিন ছাইরা না যাবে, তার পাশে ইনশাল্লাহ আমি সারা জীবন থাকবো।
আচ্ছা, তো দাদি কি বলে আপনাকে?
দাদি বলে যে আমি যদি বাইচা থাকার আগ পর্যন্ত তুমি একটা ভালো ছেলে পাইলে বিয়ে শাদী বসে যান, আমি মরলেও শান্তি পাইবো। কেন তুমি।